নমস্কার বন্ধুরা, বাঙালি কুকিংয়ে সবাইকে স্বাগত। সবাই ভালো আছো? আমিও ভালো আছি। আজকে আমি একটা নতুন recipe নিয়ে হাজির হয়েছি। আপনারাও সেইটা রেসিপিটা বানাতে পারেন। আমি কি করে বানাচ্ছি না বানাচ্ছি সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। চলুন দেখা যাক আমি আজকে কি recipe শেয়ার করছি আপনাদের সাথে। আমি রেসিপিটা বানানোর জন্য এখানে আমি বিট নিয়েছি, গাজর নিয়েছি, আলুটাকে সিদ্ধ করে নিয়েছি। এবার আমি এইগুলোকে গ্রেট করে নিচ্ছি। এই দুটোকে আমি আগে গ্রেট করে নিচ্ছি। গ্রেট করে আমি ফিরে আসছি। এইটা কিন্তু কেটে নিলে হবে না, এখানে গ্রেট করতে হবে। যতটা বারিকভাবে হবে ততটাই ভালো হবে। এই দেখুন, আমি এরকম করে গ্রেট করে নিচ্ছি। এখানে আমি বিটটাকেও গ্রেট করে নিয়েছি আর গাজরটাকেও গ্রেট করে নিয়েছি। এবার দুটোকে একসঙ্গে আমি ভালো করে মিশিয়ে নেবো। একসঙ্গে মিশিয়ে নিলে কি হবে যে জলটা যেটুকু আছে ভালো করে মাখিয়ে নিলে জলটা আলাদা হয়ে যাবে। এই দেখুন, এরকম করে ভালো করে মাখিয়ে নিচ্ছি একসাথে। আর এখান অবধি যে সকল বন্ধুরা দেখেছেন প্লিজ একটা লাইক দিয়ে দেবেন। পুরনো বন্ধুদের জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। নতুন বন্ধুদের জানাচ্ছি একটু অংশ যদি আমার ভিডিওর ভালো লেগে থাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এখানে আমি পুরো ভালো করে সবটাই মাখিয়ে নিচ্ছি। মাখিয়ে নিয়ে একটা মশলা বানিয়ে নেবো। এখানে আমি একটা তাওয়া বসিয়ে দিয়েছি। মশলা ভাজার জন্য আমি গোটা জিরে নিয়েছি 1 চামচ, গোটা ধনে 1 চামচ নিয়েছি, দুটো এলাচ নিয়েছি, হাফ চামচ গোলমরিচ নিয়েছি আর একটা দারচিনি নিয়েছি, আর সামান্য পরিমাণে একটু নুন দিয়ে দেবো এর মধ্যে। এবার এটাকে আমি একটু ভেজে নিচ্ছি। এখানে এটাকে আমি একটু ভালো করে ভেজে নিচ্ছি যাতে পুরো জ্বলে না যায় সেরকমভাবে আমি ভাজবো। এখানে মশলাটা ভাজা হয়ে গেছে, আমি মশলাটাকে নামিয়ে নিয়েছি। এটা ঠান্ডা করে আমি একটা পাউডার বানিয়ে নেবো। এদিকে আমি কোড়া বসিয়ে দিয়েছি, কোড়াতে আমি তেলটাও দিয়ে দিয়েছি। তেলটা আমার একটু গরম হতে দেবো। এখানে তেলটা গরম হয়ে গেছে, একটা শুকনো লঙ্কা আর হাফ চামচেরও কম আমি পাঁচফোড়ন দিয়ে দিলাম। এটা এবার একটু আমি ভেজে নিচ্ছি। এখানে পাঁচফোড়ন আর কাঁচা লঙ্কাটা আমার ভাজা হয়ে গেছে, এই শুকনো লঙ্কাটা ভাজা হয়ে গেছে। এবার আদা আর কাঁচা লঙ্কা আমি দিয়ে দিলাম, 1 চামচের মতো আমি দিয়ে দিলাম। এটাকে আমি একটু ভাজতে দেবো। এখানে আদা আর কাঁচা লঙ্কাটা ভাজা হয়ে গেছে। এবার আমি হাফ চামচের মতো একটু হলদি দিয়ে দিলাম। দিয়ে এটার সাথে আমি ভালো করে নেড়ে নিচ্ছি আর একটু সামান্য জল দিয়ে দিচ্ছি এর মধ্যে, যাতে বসে না যায় সেই হিসাবে আমি জলটা দিয়ে দিলাম। এটা নিচ্ছি।
আদা আর কাঁচা লঙ্কাটা আমার ভাজা হয়ে গেছে। এবার আমি যে এখানে বিট গাজর একসঙ্গে মাখিয়ে রেখেছিলাম সেটা আমি এবারে দিয়ে দিচ্ছি। এখানে আমি পুরোটাই দিয়ে দিলাম। দিয়ে এটা আদার সাথে আমি ভালো করে মিশিয়ে নিচ্ছি। এটা করে এখানে আমি ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর এর মধ্যে আমি একটু নুন দিয়ে দিচ্ছি। নুন দিয়ে দিলে কি সবজির বিটটার গাজরটা থেকে জল ছেড়ে দেবে। আমি নুন দিয়ে দিলাম এখানে। এবার এটাকে আমি ভালো করে মিশিয়ে একটু ঢাকা দিয়ে দেবো। এখানে আমি এটা নিয়ে রয়েছি, এই দেখুন জলটা পুরোটাই শুকনো শুকনো হয়ে গেছে। এবার আমি আলুটাকে গ্রেট করে নেবো। আলুটা যে সিদ্ধ করে রেখেছিলাম আলুটাকে এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি। এখানে আমার গ্রেট হয়ে গেছে। এবার এর সাথে আমি মিশিয়ে নিচ্ছি একসাথে। আলু গাজর বিট সব রয়েছে, আমি সব একসাথে মিশিয়ে নিলাম। এখানে আমার ভালো করে মিশানো হয়ে গেছে। এবার আমি এখানে চিনি দিয়ে দিচ্ছি, হাফ চামচের মতো আমি চিনি দিয়ে দিলাম এখানে। দিয়ে এটাকেও মিশিয়ে নিচ্ছি। আর এর মধ্যে আমি যে মশলাটা গুঁড়িয়েছিলাম মশলাটা দিয়ে দিলাম এখানে। এখানে আমি 1 চামচের মতো মশলা গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে এটাকে আমি ভালো করে এর সাথে মিশিয়ে নিচ্ছি একসাথে। এখানে সব মিশিয়ে নিয়েছি। এবার আমি এখানে বাদাম ভেজে রেখেছিলাম, বাদাম দিয়ে দিলাম এখানে। এখানে আমি ব্রেড গাম দিয়ে দিচ্ছি। এখানে 2 চামচের মতো ব্রেড গাম দিয়ে দিচ্ছি। এখানে ধনে পাতা কুচি দিয়ে দিচ্ছি। ব্রেড গামটা দিলাম এই জন্যেই এর মধ্যে বেশ মানে শুকনো শুকনো টাইট টাইট ভাব এসে যাবে, ওই জন্য আমি ব্রেড গামটা দিয়ে দিলাম। এবার এই দুটোকে ভালো করে মিশিয়ে সবগুলোকে আমি এবার নামিয়ে নেবো। এটা আমার পুরোটা কমপ্লিট হয়ে গেছে। এখানে আমি ভাগ করে নিয়েছি। এবার এইটাকে আমি একটু লম্বা শেপ দিয়ে নিচ্ছি। এই দেখুন লম্বা করে শেপ দিয়ে দিচ্ছি। একইভাবে তো যেরকম এরপর বড়ও করতে পারেন ছোট করতে পারেন, আমি মাঝারি সাইজটা করছি। এরকম করে আমি সবগুলোই বানিয়ে নিচ্ছি একইভাবেতে। আর আমি এই জন্যই ভাগ করে নিয়েছি, সমানভাবে হবে বলে আমি সমানভাবে ভাগ করে নিয়েছি। এখানে এগুলোকে আমি বানিয়ে নিয়েছি লম্বা করে শেপ দিয়ে। এবার এখানে আমি দু জায়গায় ময়দা নিয়েছি, একটা এমনিই থাকবে আর একটাকে আমি গুলে নিচ্ছি জল দিয়ে। এখানে আমি জল দিয়ে গুলে নিচ্ছি, একটা বেটার বানিয়ে নেবো। এখানে আমার বেটারটা গোলা হয়ে গেছে। এরকম করে ভাবে আমি বেটারটা গুলে নিয়েছি। এটা এবার সাইড করে দিচ্ছি। এখানে আমি একটা করে নিচ্ছি, এখানে একটা করে নিয়ে এই যে ময়দাটা আমি শুকনো রেখেছি এটার সাথে আমি ভালো করে মিশিয়ে নিচ্ছি। এই দেখুন এখানে আমি ভালো করে মিশিয়ে নিয়েছি ময়দাটার সাথে। এবার আমি এই ময়দাটা যে বেটারটা আমি করেছি এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি। এবার আমি এইটাকে তুলে এখানে আমি যে ব্রেড ক্রামটা নিয়েছি ব্রেড ক্রামটার উপরে আমি দিয়ে দিচ্ছি। এবার আমি এই ব্রেড ক্রামটা উপর থেকে ছড়িয়ে দিচ্ছি। এই দেখুন এরকম করে আমি ভালো করে কোটটা করে নিচ্ছি। এটা কোটটা করে আমি এটা রেখে দেবো 10 মিনিটের মতো, আমি একটু রেস্টে রেখে দেবো।
এই দেখুন শেপটা আমার হয়ে গেছে। এটাকে এবার আমি রেখে দিচ্ছি। এটা আপনারা ডবল করেও করতে পারেন, কোনো অসুবিধা নেই। আমি একবার করে বানাচ্ছি। এই দেখুন এখানে আমি রেখে দিচ্ছি। এরকম করে বাদ বাকি সবগুলোই আমি করে নিচ্ছি একইভাবে। এখানে আমি সবগুলো কোট করে নিয়েছি। আর এদিকে আমি তেলটা গরম করতে বসে দিয়েছি। তেলটা আমার গরম হয়ে গেছে। গ্যাসটাকে একটু মাঝারি সাইজ করে নিচ্ছি। এবার আমি এর মধ্যে একটা একটা করে দিয়ে দিচ্ছি। এই দেখুন আস্তে আস্তে আমি দিয়ে দিচ্ছি এখানে। আরও জোর গ্যাসটা জোর রাখলে কি উপরটা ভাজা হয়ে যাবে, ভিতরটা ভাজা হবে না ভালো করে। এই দেখুন আমার যতগুলো ধরছে আমি দিয়ে দিচ্ছি ততগুলোই। এটা এবার আমি যতক্ষণ না লাল হচ্ছে ততক্ষণ আমি কিছুভাবে নাড়ছি না, লাল হওয়া অবধি অপেক্ষা করছি আমি। এখানে আমার একটু লাল হয়ে গেছে, আমি একটু ঘেটে নিচ্ছি। এইটাকে একটা খাঁচি করে ঘেটে নিচ্ছি, কেননা এটা উল্টে পাল্টে ভাজলে তবে লাল হবে ভালো করে, নাহলে একদিকটা লাল হয়ে চুয়ে যাবে আর একদিকটা ভাজা হবে না। এখানে আমার এগুলো ভাজা হয়ে গেছে, এবার আমি এগুলোকে তুলে নিচ্ছি। এই দেখুন আমি লাল করে একটু ভেজে নিয়েছি, এগুলোকে আমি তুলে নিচ্ছি। এরকম করে বাদ বাকি যেগুলো আছে সবই একইভাবে আমি ভেজে নেবো। এখানে আমার পুরোটাই কমপ্লিট হয়ে গেছে। আমি একটু প্লেটে সাজিয়ে নিচ্ছি। আর এখানে কত সুন্দর হয়েছে এই দেখুন, আমি এটা ভেঙেও দেখাচ্ছি। আর এই দেখুন দুটোতে খসলেও খুব সুন্দর কড়কড়া টাইপের এসেছে। আর এইটা আমি ভেঙে দেখাচ্ছি কেমন হয়েছে ভিতরটা। উপরটা কি সুন্দর কড়ক টাইপের, এই দেখুন ভিতরটা কত সুন্দর, খেতেও খুব সুন্দর লাগবে, দেখতেও যেমন সুন্দর খেতেও সেরকম সুন্দর। প্লিজ আপনারাও এরকম করে বাড়িতে বানিয়ে দেখুন, আর কেমন হয়েছে সেটাও কমেন্ট করে বলবেন। ভালো লাগলে একটা লাইক করে, শেয়ার করে, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন প্লিজ। খুব সুন্দর খেতে।